জগদ্দল বিধানসভার ERO এর বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করার কথা জানালেন বিজেপি নেতা Priyanku Pandey.
তারপর বাড়ি নিয়ে চলে যাবেন। এই ভালো করে রাখবেন কাগজটা, ঠিক আছে? এটা আপনার নথি, ঠিক আছে? এটা রাখুন। সবুজ বিশ্বাস নাও, সবুজ সবই দাও। হ্যাঁ, এখন তাপস দা তুমি দাও রণ বিশ্বাসটা পিছনে দাও। ইয়ারোরা বিএলওদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে। আজকে শুনেছি একজনকে ERO আছে নিহার বিশ্বাস বলে, এই জগদ্দল বিধানসভা অন্তর্গত, আমি বাইরে কথা বলছি না। তিনি বলেছেন তোমাদেরকে দেখতে হবে না কে আসলো কে গেল, তোমরা যাবে বিএলএ দুই, যদি একজন সরকারি দলের লোক চলে আসে তাকে নিয়ে তুমি বেরিয়ে যাবে, তোমাকে দেখতে হবে না অন্য দলের লোক আসলো কি আসলো না। সে বলছেন তোমার দেখার দরকার নেই কারা মৃত্যু আছে কারা বাইরে আছে, সবাইকে তোমরা এনুমারেশন ফর্মটা দেবে, কারো নাম তোমার বাদ দেওয়ার দরকার নেই। এইরকম ইনস্ট্রাকশন একটা ERO ট্রেনিং সেন্টারে দিচ্ছে বিএলওদেরকে। ভাবুন আজকে কি পরিস্থিতি আছে। আজকে ইলেকশন কমিশনে আমি এই জাস্ট খবরটা পেয়েছি, আধ ঘন্টার মধ্যেই আমি মেল করব Election Commission অফ ইন্ডিয়া থেকে নিয়ে আমাদের চিফ ইলেকশন অফিসার পশ্চিমবঙ্গতে আমরা জানাবো যে এই ইআরওকে যদি এইরকমই রাখা যায়, যদি এইরকম ইআরওরা কাজ করে তাহলে এসআইআর করার কোনো মানে হয় না। যে ভুল লোক আছে, যারা অবেদ্য নামগুলো আছে, যারা মারা গেছে, যারা বাইরে চলে গেছে, যারা ও পার থেকে এসে রোহিঙ্গারা মুসলমানরা আছে, তাদের নাম তো বাদ দিতেই হবে। তাহলে এইরকম ইনস্ট্রাকশন দিলে কি করে হবে? আর আজকে দিনে এসআইআর সাথে সিএটা হচ্ছে দরকার। সমস্ত লোককে আমরা বলছি সিটিজেনশিপ নেওয়ার জন্যে উদ্বাস্তু পরিবাররা সিএ ফর্ম ফিল আপ করুক। তার পাশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, ভারতবর্ষের সরকার আছে। দেশ স্বাধীন হওয়ার পর প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হয়েছেন, যিনি বুক খুলে বলেছেন সারা বিশ্বের চোখে যে যারা ও পার থেকে এসেছে তারা কিন্তু আমাদের ভারতবর্ষেই লোক। একসময় তার পূর্বজরা আমাদের ভারতবর্ষেই সঙ্গে ছিল, তারা একসময় ভারতবর্ষ জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ বলতো। তারা দেশের ভাগাভাগির জন্য ওপারে চলে গেল, কিন্তু আসলে আমাদের দেশের লোক, তারা ধর্মের জন্য প্রতারিত হয়ে এখানে এসেছে। তাদেরকে আমরা নাগরিকতা সুরক্ষিত করে দেব, তার জন্য সিএ বিলটা আনা হলো। আর আজকে সিএ বিলে আমরা অ্যাপ্লিকেশন করাচ্ছি তাদেরকে সিটিজেনশিপ পাওয়ার জন্য। আমরা সেই হিন্দুদের পাশে আছি।